যারা হচ্ছে বেকার বসে আছেন তাদের জন্য কিন্তু অল্প টাকায় প্রতি মাসে কিন্তু মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করার আজকে business এর আইডিয়া দিব আপনাদের। আমি যতটুকু শুনলাম যে এই একটা মেশিনে নাকি এক হাজার চা তৈরি করা যায়।
জি, এক হাজার চা কফি আপনি তৈরি করতে পারবেন, এক হাজার।
আসলেই? আচ্ছা আচ্ছা, সম্ভব,
আসলে সম্ভব, এটা আপনার দ্বারাই সম্ভব যদি আপনি চেষ্টা করেন, ইচ্ছা থাকে।
ইচ্ছা থাকে। ওকে,
আমি দেখেন পানিটা কিভাবে গরম করছি, এটা ঠান্ডা পানি কিন্তু একদম ঠান্ডা।
আচ্ছা আচ্ছা
দেখেন মাত্র পাঁচ সেকেন্ড আমি পানিটা গরম করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই এসপ্রেসোটা কিন্তু আপনার পানিটা গরম করে প্লাস হচ্ছে মিক্সিং করবে, মিক্সিং এর কাজটাও এটা তো করবে, বেশি সময় কিন্তু লাগে না।
মিক্সিং করবে, মানে
দেখেন ধোঁয়া বেরোচ্ছে, দেখেন ধোঁয়া বেরোচ্ছে।
অলরেডি পানি গরম হয়ে গেছে।
আমি যদি এখন এটা পানিটা ঢেলে দেখাই বুঝতে পারবেন।
আচ্ছা
দেখেন একদম ধোঁয়া উঠছে, উঠতেছে।
ওকে, এইভাবে দেখেন এই যে এখন কিন্তু চায়ের কালারটা ছেড়ে দিবে।
দেখেন দেখেন কালারটা কিন্তু ছেড়ে দিচ্ছে, দেখছেন কত সুন্দর,
ও রে, মানে ঠান্ডা ঠান্ডা পানিতে কিন্তু কখনোই চায়ের কালারটা ছাড়বে না।
ছাড়বে না,
আর এখন দেখেন কতটা চমৎকার ভাবে চায়ের।
কি সুন্দর কালারটা আসছে দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। যারা হচ্ছে বেকার বসে আছেন তাদের জন্য কিন্তু অল্প টাকায় প্রতি মাসে কিন্তু মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করার আজকে business এর আইডিয়া দিব আপনাদের। তো বরাবরের মতো আমরা আছি হচ্ছে একতা এন্টারপ্রাইজে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। অল্প টাকায় নাকি business করা যায়?
জি অবশ্যই। বর্তমানে বাংলাদেশে কিন্তু বেকারত্বের সংখ্যা খুবই বেশি, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে দেখা যাচ্ছে টাকা পয়সা খুব ব্যবসা পরিচালনা করতে অনেক বেশি টাকা পয়সা লাগে বা ক্যাপিটালটা লাগে, সেক্ষেত্রে হচ্ছে অনেকে করতে চায় না বা একটা ই থাকে।
হ্যাঁ,
কিন্তু আমি আজকে কম বাজেটে আপনি সুন্দরভাবে একটা ব্যবসা করতে পারেন সেটাই নিয়ে আসছি। তো আজকে কথা হলো হচ্ছে এসপ্রেসো coffee maker নিয়ে।
আচ্ছা
তো আজকে আমাদের কাছে তিনটা মডেল আছে, তো এটার কার্যকারিতা কি, কি কি করতে পারবেন সবকিছু বলে দিবে ইয়াতে।
আচ্ছা, আমি যতটুকু শুনলাম যে এই একটা মেশিনে নাকি এক হাজার চা তৈরি করা যায়।
অ্যাট ফার্স্ট যদি ধরেন আপনি একটা জি এক হাজার চা কফি আপনি তৈরি করতে পারবেন, এক হাজার।
আসলেই? আচ্ছা আচ্ছা, সম্ভব,
আসলে সম্ভব, এটা আপনার দ্বারাই সম্ভব যদি আপনি চেষ্টা করেন, ইচ্ছা থাকে।
ইচ্ছা থাকে। ওকে,
তো আজকে ফার্স্টে আমি বলবো যে একটা যদি সাধারণ আপনি একটা চায়ের তৈরি করতে চান, মানে একটা চায়ের শপ তৈরি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা চুলা লাগে, একটা গ্যাস স্টোভ লাগে, একটা হচ্ছে সিলিন্ডার লাগে, মানে এইসব আনুষঙ্গিক যে জিনিসপত্র এগুলোতে কিন্তু আপনার একটা এক্সট্রা একটা খরচ আছে। তো সবকিছু মিলায় দেখা যায় যে আপনার পনেরো বিশ হাজার টাকা অটোমেটিক এগুলোতেই চলে যায়, ঠিক আছে।
আচ্ছা, চলে যায়।
তো সেক্ষেত্রে আপনার ঝামেলাও আছে, একটা জিনিস তৈরি করতে যাবেন ফার্স্টে পানি গরম করতে হবে, চায়ের কাপ তৈরি করতে হবে, তারপর হচ্ছে গ্যাসের চুলা ই করতে হবে, তো ঝামেলা বেশি। কিন্তু আমি একটা আজকে প্রোডাক্ট নিয়ে আসছি ঝামেলা ছাড়া, আপনি জাস্ট কারেন্টের লাইন দিবেন, কোনো ঝামেলা ছাড়া আপনি চা তৈরি করতে পারবেন, হয়ে যাবে, ইনস্ট্যান্ট পানি গরম করতে পারবেন, সব কিছু ইজি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হয়ে যাবে। তাহলে আমরা দেখি কি। আচ্ছা, ওকে,
তো আমি সেটা আজকে দেখাবো। তো ফার্স্টে আমি পানি নিয়ে নেই, আপনারা অবশ্যই ফলো করবেন আমি কিভাবে জিনিসটা তৈরি করতেছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, এটা তো নর্মাল পানি,
যে একদম নরম পানি, দেখেন ঠান্ডা পানি কিন্তু, গরম না।
কিন্তু ভাই ঠান্ডা পানিতে তো চা হবে না।
আমি দেখেন পানিটা কিভাবে গরম করছি, এটা ঠান্ডা পানি কিন্তু একদম ঠান্ডা।
আচ্ছা আচ্ছা
দেখেন মাত্র পাঁচ সেকেন্ড আমি পানিটা গরম করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই এসপ্রেসোটা কিন্তু আপনার পানিটা গরম করে প্লাস হচ্ছে মিক্সিং করবে, মিক্সিং এর কাজটাও এটা তো করবে।
মিক্সিং করবে, মানে এখন কি পানি গরম হচ্ছে?
এখন পানি গরম হচ্ছে, আমি গরম করে দেখাচ্ছি।
ওকে,
এটাতে পানি মিক্সিংও হবে প্লাস গরমও হবে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার এক্সট্রা চামিচ দিয়ে নাড়াচাড়া কোনো একটা ই লাগবে না। দেখেন পানিটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, বেশি বেশি সময় কিন্তু লাগে না।
এই দেখেন
দেখেন ধোঁয়া বেরোচ্ছে, দেখেন ধোঁয়া বেরোচ্ছে।
অলরেডি পানি গরম হয়ে গেছে।
আমি যদি এখন এটা পানিটা ঢেলে দেখাই বুঝতে পারবেন।
আচ্ছা
দেখেন একদম ধোঁয়া উঠছে উঠতেছে।
ওকে,
তো গরম পানিতে কিন্তু লিকারের কালারটা আসে, ঠান্ডা পানিতে কিন্তু আসে না, ঠিক আছে?
কালারটা আসে না।
তো সেটা আমি দেখাবো আপনাদের।
আচ্ছা দিয়ে দেন একবারে, ওভাবে অসুবিধা নাই। এইভাবে দেখেন, এই যে এখন কিন্তু চায়ের কালারটা ছেড়ে দিবে।
দেখেন দেখেন কালারটা কিন্তু ছেড়ে দিচ্ছে, দেখছেন কত সুন্দর,
ও রে, মানে ঠান্ডা ঠান্ডা পানিতে কিন্তু কখনোই চায়ের কালারটা ছাড়বে না।
ছাড়বে না,
আর এখন দেখেন কতটা চমৎকার ভাবে চায়ের কালারটা হয়ে গেল।
কি সুন্দর কালারটা আসছে দেখেন। এখন এটা কিন্তু হচ্ছে আপনার রং চা, এটাতে চাইলে আপনি আদা, তারপর হচ্ছে আপনার এলাচ, এইসব দিয়ে আপনার এটা স্বাদটা বাড়াতে পারেন, লেবু এগুলো দিয়ে।
হ্যাঁ, লেবু, হ্যাঁ,
রং চায়ের স্বাদই মূলত এগুলোতে।
তার মানে হচ্ছে পানি গরম করার কোনো ঝামেলা নাই, মানে ইলেকট্রিক লাইন ইলেকট্রিক লাইন দিবেন আর পানি গরম হয়ে যাবে।
তো না না কোনো
কি কিন্তু ভাই এই যে এক কাপ চা তৈরি করার জন্য বারবার যে এই যে আপনার মেশিনটা চালু করতে হবে, কারেন্ট বিল তো আসবে অনেক।
জি জি না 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 ভাইয়া, কারেন্ট বিল তেমন আসবে না। অনেকে ভাবে যে কারেন্ট বিল হয়তো আমি একটা ইলেকট্রিক্যাল জিনিস তো ইউজ করব, মাসে তিন চার হাজার টাকা কারেন্ট বিল আসবে। ব্যাপারটা আসলে ওরকম না। এটাতে মাত্র দুই হাজার ওয়াট একটি কয়েল ইউজ করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
আর মোটামুটি অ্যাভারেজ একটা কয়েল যদি আপনি এক ঘন্টা ইউজ করেন এক, এক ইউনিটের বেশি আসে না সর্বোচ্চ গেলে।
আচ্ছা এখন আমি যেটা প্রশ্ন করছি আপনাকে, মানে জানার জন্য, আমার কাস্টমার বা দর্শক যারা আছে তারাও জানতে চাবে যে এই এক কাপ চা তৈরি করলেন, এই যে পানি গরম করলেন, পানি কি বারবার গরম করতে হবে?
হ্যাঁ জি আচ্ছা হ্যাঁ না না পানি বারবার গরম করা লাগবে না। আপনি চাইলে হচ্ছে একসাথে পনেরো বিশ কাপ চা তৈরি করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ ধরেন আপনার কাস্টমার দশজন আছে, আপনি একসাথে দশ কাপ দশ কাপ চা তৈরি করে দশজনকে সার্ভ করতে পারবেন একবার গরম করলে।
একবার পানি গরম করলে এখন কত কত পিস কাপ চা বানানো যাবে?
আর আপনি যদি একবার হিট দেন, এটাতে যদি একবার হিট দেন কারেন্ট ছাড়াই আপনি দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে কয়েক হাজার কাপ চা তৈরি করতে পারবেন, কয়েক হাজার, সারাদিন হয়ে যাবে একবার পানি গরম করলে।
কয়েক হাজার, মানে সারাদিন হয়ে যাবে একবার পানি গরম করলেই? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো কারেন্ট বিলের চিন্তা নাই।
কারেন্ট বিলেরও চিন্তা নাই, কারণ হচ্ছে আপনি হিট হবে যখন হাওয়াটা দুইয়ের উপর উঠবে তখন হচ্ছে আপনি এটা কারেন্ট অফ করে দিলেও হবে।
ওকে,
আপনি এটা কারেন্ট ছাড়াই তিন চার ঘন্টা ইজিলি ইউজ করতে পারবেন কারেন্ট গেলেও, আপনার ওইটা নিয়ে কোনো সমস্যাই নাই, কোনো চিন্তাও নাই।
কারেন্ট গেলেও। আচ্ছা আচ্ছা, এখন একটা প্রশ্ন হচ্ছে যে এই অনেক মেশিন আছে যেটার মধ্যে যেটা চাও তৈরি করা যায় আবার কফিও তৈরি করা যায়, এই মেশিন হবে কিনা?
জি হ্যাঁ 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 এটা তো হবে, এটা তো আপনার সব হবে।
হবে। একটু কফি তৈরি করে দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই আমি কফি তৈরি করে দেখাচ্ছি। তো এই যে আমি দেখেন পানিটা যে নিচে আবার একটু পানি দিয়ে নেই, দেখেন হ্যাঁ নর্মাল পানি কিন্তু এটা সম্পূর্ণ নর্মাল বোতলে রেখেছি।
আচ্ছা, নর্মাল পানিটা নেওয়া হচ্ছে দেখেন।
এই যে দেখেন আমি হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিই। আর এটা একটা কিন্তু একটা সুবিধা আছে, আপনি হচ্ছে সর্বোচ্চ গেলে দশ থেকে পনেরো টাকা খরচ করতেছেন, বাট হচ্ছে দশ টাকা পনেরো টাকা খরচ করেও আপনি কিন্তু প্রায় দশ থেকে পনেরো কাপ চা কফি আপনি তৈরি করতে পারবেন ইজিলি।
হ্যাঁ, এটা কি কফি?
এটা কফি, কফি দিচ্ছি, তারপর একটু দুধ দিচ্ছি।
আচ্ছা,
দেখেন
মনে করেন যে দুধ, কফি আর এগুলা মিলে
এই সব মিলে আমি আপনার ধরেন যে পনেরো টাকা দিলাম, হ্যাঁ এর বেশি দেন, ধরেন একটু কন্ডেন্স মিল্ক দিয়ে দিই।
পনেরো টাকা। আচ্ছা, এখন কিন্তু কফি তৈরি হবে।
দেখেন আমার কিন্তু এটা চামিচ দিয়ে কোনো নাড়াচাড়া কিচ্ছু করা লাগতেছে না, আমি জাস্ট এই মিক্সিং যেটা আর কি স্প্রেসো, এটা দিয়ে আমি এটা মিক্সিং করবো। দেখেন
এই যে দেখেন মিক্সিং হচ্ছে এখন,
মিক্সিং হচ্ছে কিন্তু সুন্দরভাবে মিক্সিং হচ্ছে, প্লাস হচ্ছে পানিটাও গরম হচ্ছে।
পানিটাও গরম হচ্ছে, মিক্সও হচ্ছে দেখেন।
দেখেন
আচ্ছা আচ্ছা,
কফি মেকারে কিন্তু মূল ই হচ্ছে ফোম।
ফোম
আপনার ফোমটা যত ভালো হবে তত হচ্ছে আপনার coffee maker কফিটার স্বাদটা বেশি থাকবে এবং দেখতেও সুন্দর লাগবে।
স্বাদটা বৃদ্ধি পাবে। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর হয়ে গেল।
ঠিক আছে, দেখেন এখানে কিন্তু আমার সর্বোচ্চ গেলে বিশ টাকা খরচ হয়েছে, বাট এখানে কিন্তু আপনার যদি আইডিয়া, আমি আইডিয়া করি এখানে মিনিমাম বিশ কাপ কফি হবে।
হ্যাঁ,
এই যে এই কাপে যদি আমি ঢালি দেখেন মিনিমাম বিশ কাপ কফি হবে।
এই দেখেন এই কফি কিন্তু হয়ে গেছে অলরেডি। ওরে সুন্দর।
ঠিক আছে, দেখেন হ্যাঁ
আচ্ছা, বিশ কাপ যদি কফি হয়, এক কাপ কফি যে কোনো জায়গায় থেকে আপনি খান না কেন সর্বনিম্ন তিরিশ টাকা লাগবেই।
সর্বনিম্ন ত্রিশ টাকা লাগবে।
তাহলে বিশ কাপ
বিশ কাপ আপনার দুশো টাকা প্রাইস আসতেছে যদি বিক্রি করেন, কিন্তু আপনার খরচ মাত্র পঁচিশ টাকা ধরেন।
দুইশো, আপনি খরচ করলেন মাত্র মাত্র খরচ করলেন বিশ থেকে তিরিশ,
হ্যাঁ বিশ থেকে ত্রিশ টাকায় ধরেন আমি খরচ করছি দুশো, আমার লাভ হলো প্রায় একশো সত্তর টাকা, সত্তর টাকা লাভ হলো।
আর ইনকাম করলেন দুইশো, লাভ হলো কত? একশো সত্তর টাকা লাভ হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি আমি ধরি যে আরও বেশি ই করবো, তাই সেক্ষেত্রে হচ্ছে আপনি বেশি পরিমাণে তৈরি করতে পারবেন খুব ইজিভাবে।
তৈরি করতে পারবেন।
হ্যাঁ তো এইভাবে হচ্ছে শর্টকাটে।
আচ্ছা,
আবার দেখা যাচ্ছে আপনার কাস্টমার তিন চারজন আছে, আপনি এরকম দুই তিনজন সার্ভ করলেন, তারপর অতিরিক্ত কফি থাকে বা চা থাকে, সেটা আপনার যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন?
হুম হুম
সেক্ষেত্রে আবার হচ্ছে এভাবে দিয়ে আপনি হচ্ছে এটা মিক্সিং করে বা গরম করতে পারবেন, আবার সুন্দরভাবে গরম হয়ে যাবে।
করতে পারবেন। আচ্ছা, আর ইজি একটা ব্যাপার সেটা হলো যেটা হচ্ছে আপনি রং চা তৈরি করলেন, সেটাকে দুধ চা তৈরি করতে গেলে জাস্ট ওটার সাথে খালি একটু দুধ মিশাই দেন, তাহলে কিন্তু দুধ চা হয়ে গেল।
তো হ্যাঁ জি দুধ মিশিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি বললেন যে এক হাজার রকমের চা তৈরি করা যাবে, একটু উদাহরণ দেন যে কি কি চা?
হ্যাঁ এটাতে আপনার রং চা, দুধ চা, মালাই চা, তারপর হচ্ছে কফি, তো ক্যাপাচিনো কফি বলেন বা যে কোনোই বলেন, স্বাদটা মূলত হচ্ছে আপনি ডিফারেন্ট কিছু আইটেম দিয়ে চেঞ্জ করতে পারেন। যেমন লেবু দিয়ে আপনি লেবু চা করতে পারেন, তেঁতুল দিয়ে তেঁতুল চা করতে পারেন।
লেবু চা, তারপরে তেঁতুল চা। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ তো এরকম আর কি। তো কয়েক হাজার রকমের চা আপনি তৈরি করতে পারেন।
এইভাবে চাইলে আপনি এক হাজার চা আপনি তৈরি করতে পারবেন, বুঝতে পারছি।
হ্যাঁ এটা আপনার আইডিয়ার উপর আর কি, আপনি যেরকম আইডিয়া করে মানে চাইলেন যে নতুন একটা চা আমি নিজে তৈরি করি বা নিজে একটা চিন্তা ভাবনা নিয়ে নতুন একটা আইটেম আমি যোগ করি, সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ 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 ওকে, অনেকেই অনেকেই আছেন যারা হচ্ছে আমাদের ভাইয়েরা প্রবাসে যান, তো প্রবাস থেকে বিদেশ থেকে যখন দেশে আসেন তখন কিন্তু মোটামুটি বেকারই বসে থাকতে হয়।
হ্যাঁ জি বেকারি বসে থাকে। হ্যাঁ
তারা অনেক অনেকে চিন্তা করে যে অল্প পুঁজির মধ্যে কি একটা ব্যবসা করা যায়, তো তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন।
হ্যাঁ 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 তাদের মূলত হচ্ছে আইডিয়া থাকে না সব ব্যবসার উপরে, কিন্তু এটাতে কিন্তু কোনো আইডিয়া লাগে না, আপনি জাস্ট নিবেন।
হ্যাঁ হ্যাঁ, লাগে না।
চা কফি আমরা নর্মালি বাসায় তৈরি করে খেতে পারি, তো সেক্ষেত্রে আপনি এটা দিয়ে ইজিলি করতে পারবেন, আপনার কোনো আইডিয়াও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, শুরু শুরু করে দিলেন। আবার অনেকেই দেখা যায় যে না, আমরা পড়াশোনা করছি, পড়াশোনা করে কিন্তু চাকরি বাকরি ট্রাই করতেছি, বাট চাকরি বাকরি হচ্ছে না, ওই সময় কিন্তু আপনি এরকম একটা ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ শুরু করে দিলেন, হ্যাঁ বাট হচ্ছে না, ব্যবসা শুরু করতে পারেন।
আর মনে হয় পুঁজিটা অনেক কম লাগবে।
অনেক কম, অনেক কম। আপনার নর্মালি যদি একটা ব্যবসা চিন্তা ভাবনাও করেন আপনার মিনিমাম পাঁচ লাখ টাকা নিচে হবে না, ঠিক আছে, কিন্তু এই ব্যবসা করতে গেলে আপনার এত টাকা লাগবেই না,
আচ্ছা, হবে না।
আচ্ছা
একদম বাংলাদেশে আমি বলতে পারি যে সব থেকে কম টাকা আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
ওকে, এইটা আসলে কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ব্র্যান্ডের, ব্ল্যাক ডায়মন্ড ব্র্যান্ডের।
ব্ল্যাক ডায়মন্ড ব্র্যান্ড।
এটা কয়েকটা মডেল আছে, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স আছে, ব্ল্যাক ডায়মন্ড গোল্ড আছে, ঠিক আছে, আবার শুধু ব্ল্যাক ডায়মন্ডও আছে।
আচ্ছা,
আমাদের তিন চারটা মডেল আছে ব্ল্যাক ডায়মন্ডের, দেশীয় ব্র্যান্ড।
এটা কি আমাদের দেশীয় ব্র্যান্ড?
তবে এটার কয়েল যেটা, এটা হচ্ছে ইটালিয়ান সম্পূর্ণ।
Italian coil.
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ভাইয়া ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যেটা আছে এটাতে আমরা পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এবং ব্ল্যাক ডায়মন্ড গোল্ড যেটা আছে ওইটাতে আমরা দিচ্ছি হচ্ছে তিন বছরের কয়েল গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কোনো? আচ্ছা, এর মধ্যে কোনো সমস্যা হলে
হ্যাঁ, এবং এর মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ আমরা কয়েল নতুন দিব, নতুন কয়েল দিব।
নতুন দিবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তিনটা আসলে মেশিন আছে, তিনটা কি একই রকম?
না, তিনটা ভাইয়া তিন রকমের, তিনটা আপনার পানির ক্যাপাসিটি একটু কম বেশি আছে, তারপর হচ্ছে মডেল ডিফারেন্ট এবং কয়েলের একটা ব্যাপার স্যাপার আছে।
তিন একটু বলে দেন তাহলে।
তো এই যে ফার্স্টে আমি ব্ল্যাক ডায়মন্ড গোল্ড দিয়ে শুরু করি, এটা হচ্ছে তিন বছরের কয়েল গ্যারান্টি আছে, ঠিক আছে।
এইটা তিন বছর কয়েল গ্যারান্টি, হ্যাঁ।
এটার পানির ক্যাপাসিটি হচ্ছে আঠারো লিটার এটা ক্যাপাসিটি।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, তিন বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে।
তেইশ হাজার পাঁচশো। ওকে,
এরপরে যেটা আছে এসপ্রেসো coffee maker, এটার ক্যাপাসিটি হচ্ছে বারো লিটারের ট্যাঙ্ক, বারো লিটার ট্যাঙ্ক।
আচ্ছা
এটা হচ্ছে আপনার আমরা দাম রাখতেছি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে।
হ্যাঁ, এটা তো হচ্ছে শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন, শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর এটা
আর ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যেটা আছে এটা আমরা রাখতেছি আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটাতে পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, ধরেন আমি সবচেয়ে ভালো মানের মেশিনটার কথাই বলি, এইটার দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, জি
আর হচ্ছে আপনি সাথে চা কফির যে কাঁচামাল বা চিনি, লেবু, মালটা যাই আপনি নেন, ওইটাই হচ্ছে মাত্র পুঁজি।
জি জি হ্যাঁ জি জি পুঁজি, হ্যাঁ
তার মানে আঠাশ হাজার, আর ওইখানে ধরেন সর্বোচ্চ পাঁচ হাজার, তার মানে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি ভালো মানের একটা মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
পাঁচ হাজার, হ্যাঁ ব্যবসা শুরু করতে পারে।
ভাই, প্রতি মাসে কিরকম ইনকাম হতে পারে?
ভাই প্রতি মাসে আমি যদি বলি, আপনি যদি শুরু করেন ইনশাল্লাহ আমি বলতে পারি যে মিনিমাম তিরিশ হাজার টাকার উপর আপনার লাভ হবে।
হ্যাঁ,
তারপরেও আমাদের এমনও কাস্টমার আছে যারা মাসে পঞ্চাশ থেকে আশি হাজার এক লাখ টাকা পর্যন্ত লাভবান হচ্ছে ব্যবসা করে।
তাহলে তো মোটামুটি ভালো একটা স্যালারি।
জি জি অবশ্যই ভালো।
আচ্ছা, প্রতি প্রতি মাসে
এবং হচ্ছে অনেকে মনে করেন যে এটার জন্য আলাদা একটা শপ নেওয়া লাগবে আমার, বা আলাদা একটা টং ঘরের মতো কিছু করতে হবে, ব্যাপারটা ওরকম না, আপনি যে কোনো জায়গায় বসে এটা দিয়ে ব্যবসা করতে পারবেন।
করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই মেশিনটা, এই ভিডিওটা দেখার পরে যাদের পছন্দ হবে যে না এই মেশিনটা আমার লাগে, তাহলে কিভাবে আপনাদের কাছ থেকে কালেক্ট করবে?
জি, সেক্ষেত্রে হচ্ছে যারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোর সাথে আমাদের কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে হচ্ছে আপনাদের ঠিকানা দিবেন, আমরা ঠিকানা হোম ডেলিভারি দেবো। অবশ্যই ঢাকার বাইরে যারা আছে তারা মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
এবং ঢাকার ভিতরে যারা আছে তারা শুধু অ্যাড্রেস দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, আর যারা সরাসরি আপনার শোরুমে আসতে চায়,
হ্যাঁ, আর সরাস আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের শপে আসতে হলে ঢাকা ফার্স্টে ঢাকা নিউ মার্কেট আসবেন। নিউ মার্কেটে এসে Dhaka new super market, new super মার্কেটের নিচতলা ষোলো নম্বর গলিতে আসবেন। তিনশো পঁচানব্বই থেকে তিনশো নিরানব্বই শপটা হচ্ছে আমাদের একতা এন্টারপ্রাইজ।
একতা এন্টারপ্রাইজ
একতা এন্টারপ্রাইজ আসলে আমাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং ফিজিক্যালি আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্টটা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি
তো দর্শক, যারা হচ্ছে বেকার ঘরে বসে আছেন, আপনারা কিন্তু আইডিয়াটা অ্যাপ্লাই করতে পারেন।
যারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা বিদেশ থেকে আপনারা দেশে চলে আসতে যাচ্ছেন, কিন্তু দেশে এসে আপনারা কি করবেন ওইটা বুঝতে পারতেছেন না, তারাও কিন্তু এই ব্যবসাটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। অথবা যারা বেকার বাংলাদেশে বসে আছেন তারাও কিন্তু এটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করি লাভজনক একটা ব্যবসা আপনারা দাঁড় করাতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিব একতা এন্টারপ্রাইজ থেকে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।